চলুন দেখে নিই আমাদের যেসব ভুলে আমাদের সম্মান কমে যায়। দেখবেন কিছু মানুষ ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই পরিবেশটা কেমন বদলে যায়। সবাই নড়ে চড়ে বসে, তার কথা শোনার জন্য উন্মুখ হয়ে থাকে। অথচ তিনি হয়তো খুব জোরে কথা বলেন না, নিজেকে জাহির করার মতো কিছুই করেন না, তবুও সবাই তাকে সমীহ করে, সম্মান করে। আবার দেখবেন উল্টোটাও ঘটে, কেউ হয়তো অনেক জ্ঞানী, অনেক কথা বলছেন, কিন্তু কেউ তাকে পাত্তাই দিচ্ছেন না। কিন্তু কেন এমন হয়? সম্মান কি জোর করে আদায় করা যায়? মনোবিজ্ঞান বলছে একদমই না। মানুষ মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার সম্পর্কে একটা ধারণা তৈরি করে ফেলে, আর সেই ধারণা নির্ভর করে আপনার সূক্ষ্ম কিছু আচরণের উপর। অজান্তেই আমরা এমন কিছু ভুল করে বসি যা আমাদের ব্যক্তিত্বকে অন্যদের চোখে ছোট করে দেয়। চলুন দেখে নিই এমন দশটি সূক্ষ্ম আচরণের কথা, যা এড়িয়ে চললে আপনিও হয়ে উঠতে পারেন সবার শ্রদ্ধার পাত্র। নাম্বার এক, তড়িঘড়ি করে কথা বলা। অনেক সময় উত্তেজনা বা নার্ভাসনেসের কারণে আমরা খুব দ্রুত কথা বলি, মনে হয় যেন কেউ আমাদের তাড়া করছে। এতে শ্রোতার কাছে মনে হয় আপনি নিজের কথার ওপর নিজেই ভরসা পাচ্ছেন না। তাই ধীরে কথা বলুন, শব্দ বেছে নিতে সময় নিন। সময় নিয়ে শান্তভাবে কথা বললে মানুষ অবচেতনভাবেই ধরে নেয় আপনার কথার ওজন আছে। নাম্বার দুই, মনোযোগের অভাব। কারো সঙ্গে সামনাসামনি কথা বলছেন, অথচ আপনার চোখ মোবাইল ফোনে। ভাবছেন এতে আপনাকে খুব ব্যস্ত বা কুল দেখাচ্ছে। মনের ভুলেও এই কাজ করা উচিত নয়, এতে শিশুদের মতো অপরিণত মনে হয়। আপনি যার সঙ্গে কথা বলছেন তাকে গুরুত্ব না দেওয়া মানে আপনার নিজেকেই ছোট করা। যার সঙ্গে কথা বলছেন পুরোপুরি তার সঙ্গেই থাকুন, চোখের দিকে তাকিয়ে কথা বলুন। আপনার এই উপস্থিতি মানুষকে আপনার দিকে আকর্ষণ করবে। নাম্বার তিন, জি হুজুর স্বভাব। কেউ কিছু বলল আর আপনি সঙ্গে সঙ্গে মাথা নেড়ে সায় দিলেন। আপনার মত থাকলেও বলতে ভয় পাচ্ছেন। সব কথায় হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক বলছেন। এমন মানুষকে কেউ মনে রাখে না। এতে নিজের নিজস্বতা নষ্ট হয়ে যায়। সবার সব কথায় একমত হতে হবে এমন কোনো কথা নেই। ভদ্রভাবে নিজের মতামত দিতে শিখুন। নিজস্ব মতামতই আপনাকে অন্যদের চেয়ে আলাদা করবে। নাম্বার চার, কথার মাঝে কথা বলা। কেউ কথা বলছে, আপনি হুট করে তার কথার মধ্যে একটা কথা বলে ফেললেন। এটা চরম বিরক্তিকর একটি অভ্যাস। এতে বোঝা যায় আপনি নিজের কথা নিয়ে খুব নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং নিজেকে প্রমাণ করার জন্য অস্থির হয়ে আছেন। তাই বলবো, প্রথমে ভালো শ্রোতা হন, অন্যকে কথা শেষ করতে দিন। মাঝে একটু নীরবতা থাকলেও সমস্যা নেই, নীরবতাও এক ধরনের শক্তি।
নাম্বার পাঁচ, অতিরিক্ত সিরিয়াস থাকা। সবসময় মুখ গোমড়া করে থাকা বা সব কিছুতেই খুঁত ধরা মানুষকে কেউ পছন্দ করে না। এরা ঘরে থাকলে আনন্দ শেষ হয়ে যায়। আপনি সবসময় সব কিছু নিয়ে অতিরিক্ত সিরিয়াস থাকলে মানুষ আপনাকে এড়িয়ে চলবে। তাই পরিস্থিতি বুঝুন, নিজেকে হালকা রাখুন। যে মানুষটা হাসতে জানে এবং অন্যকে হাসাতে জানে, তার প্রতি মানুষের সম্মান এমনিতেই চলে আসে। নাম্বার ছয়, সবসময় সেফ খেলতে চাওয়া। সবার কাছে ভালো মানুষ সাজার জন্য অনেকেই বিতর্কিত বা কঠিন বিষয় এড়িয়ে চলেন। সত্যি কথা বলতে ভয় পান, পাছে কেউ কিছু মনে করে। কিন্তু যারা সবসময় সেফ খেলে তাদের মানুষ বড়জোর নিরীহ বলে মানে, সম্মান করে না। নিজের সত্যটা বলতে শিখুন। কখনো কখনো অপ্রিয় সত্য বলাটা ব্যক্তিত্বের পরিচয় প্রকাশ করে। নাম্বার সাত, নিজেকে সস্তা করে ফেলা। কেউ ডাকলো আর আপনি সব কাজ ফেলে দৌড়ে গেলেন, ভাবছেন এতে মানুষ খুশি হবে। খুশি হয়তো হবে, কিন্তু সম্মান করবে না। যে নিজের সময় মূল্য দেয় না, অন্যরা তাকে মূল্য দেবে কেন? সাহায্য করা ভালো, কিন্তু নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। নাম্বার আট, কথা বলার সময় নিজেকে বিচার করা। কথা বলার সময় কি আপনি ভাবেন, আমি কি ঠিক বললাম, আমাকে কি বোকা লাগছে, ওরা কি আমাকে পছন্দ করছে? যদি এমন হয়, তাহলে আপনি কথোপকথনে নেই, আপনি আটকে আছেন নিজের মস্তিষ্কের ভেতরে। এই অতিরিক্ত সচেতনতা আপনার স্বাভাবিকতা নষ্ট করে দেয়। মাথা থেকে এসব চিন্তা ঝেড়ে ফেলুন, বর্তমান মুহূর্তের মধ্যে বাঁচুন। নাম্বার নয়, সমালোচনায় প্রতিক্রিয়া দেখানো। কেউ আপনার সমালোচনা করলো বা অপমান করলো, আপনি রেগে মেগে তাকে পাল্টা আক্রমণ করলেন। আপনি ভাবছেন আপনার শক্তি দেখালেন, আসলে আপনি নিজের দুর্বলতাই প্রকাশ করলেন। প্রতিক্রিয়া দেখানো মানেই আপনি তার কথায় আঘাত পেয়েছেন এবং আপনার কিছু লুকানোর আছে। তাই প্রতিক্রিয়া না দেখিয়ে হাসুন, বিষয়টাকে হালকাভাবে নিন। নাম্বার দশ, ফলাফলের ওপর নির্ভরশীলতা। এটাকে এক কথায় বলা যায় কাঙ্গালপনা। আপনি খুব করে চাইছেন কেউ আপনাকে পছন্দ করুক বা কোনো ক্লায়েন্ট আপনার ডিলটা সাইন করুক। এই যে চাই চাই ভাব, এটা আপনার আচরণে ফুটে ওঠে। মানুষ খুব সহজেই এই হাহাকার টের পায় এবং পিছিয়ে যায়। ফলে আশা ছাড়ুন, আপনি আপনার সেরাটা দিন, তারপর ভুলে যান। আপনি যখন বোঝাতে পারবেন কোনো কিছু না পেলেও আপনার কিছু যায় আসে না, তখন সেটা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। শেষ কথা, এই সব কিছুর মূল কথা মাথার ভেতরে হট্টগোল থামানো। এই নিয়মগুলো চর্চা করুন, কিন্তু যখন মানুষের সঙ্গে মিশবেন তখন সব নিয়ম ভুলে যান। নিজের সহজাত বুদ্ধির ওপর ভরসা রাখুন। অনিশ্চয়তাকে উপভোগ করুন। আপনি যখন নিজেকে প্রমাণ করার চেষ্টা বন্ধ করবেন, ঠিক তখনই মানুষ আপনাকে সম্মান করতে শুরু করবে। বিশ্বাস হচ্ছে না? আজই পরীক্ষা করে দেখুন।